Subscribe, like and share the channel.
Snow Music Studio. Snow Music Studio.
আসন্ন পূর্ব ত্রিপুরা লোকসভার সংরক্ষিত আসনে কচ্ছপের কামড় বসাতে চলেছে বিজেপি। কথায় চিড়ে ভেজা তো উস্তাদ, কিছু সংখ্যক রাজনৈতিক দলের অস্তিত্ব মুছে দিতে ঊনকোটি জেলায় টানা পঞ্চমবারের মতো তথা অন্তিম নির্বাচনী প্রচার করে গেলেন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। আজ দুপুর 2টায় সদর কুমারঘাটে আমজনতার তালে তাল মিলিয়ে তথা পায়ে হেঁটে রোড মার্চ করলেন মুখ্যমন্ত্রী। আজকের এই সড়ক মার্চ ছিল মূলত 50 পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রকে ঘিরে। আবশ্যিক কারণে চারটি বুথ ব্যতীত বাকি সব কটি বুথের প্রায় 10,000 লোকের পদতলে পিষ্ট হয়ে গেল যত রেষারেষি। উদয় হলো এক নতুন দিশা গড়বার স্বপ্ন। বিজেপির জয় হোক। আজকের এই রোড মার্চে মুখ্যমন্ত্রীর সারাক্ষণের সঙ্গে ছিলেন বিধায়ক ভগবান দাস তথা মণ্ডলের বহু কার্যকর্তা ও আমজনতারা। স্থানীয় কোঅপারেটিভ হোটেলের পূর্ব প্রান্ত থেকে শুরু করে টিআরটিসি হয়ে এসডিএম অফিস চৌমুহনী পর্যন্ত রোড মার্চ করে পুনরায় ফিরে আসে মিছিল ওই একই স্থানে। প্রায় 10,000 জনতার উপস্থিতি তথা জয়ধ্বনিতে যেন দূর দিগন্তে ছড়িয়ে পড়ল একই ধ্বনি, ফির একবার মোদি সরকার।
শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মুখ্যমন্ত্রী। বিকেল প্রায় 4:30টায় মুখ্যমন্ত্রী বিদায় নেন জনতার আশীর্বাদ নিয়ে।
ত্রিপুরাবাসী নতুন ত্রিপুরা গড়ার জন্য, নতুন ভারত তৈরি করার জন্য সেই দিশাতে তৈরি হয়ে গেছে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে এটা অবগত করাবো যে একটা কনস্পিরেসি, একটা ষড়যন্ত্র, সেটার ষড়যন্ত্র কি হচ্ছে আপনারা দেখছেন, তার প্রমাণও এসে যাচ্ছে কি কি হচ্ছে। একটা ষড়যন্ত্র করা হচ্ছে ত্রিপুরার মানুষকে বদনাম করার জন্য, ত্রিপুরার মানুষকে ছোট দেখানোর জন্য। সেটা 25 বছরের কমিউনিস্টের স্বভাব ছিল। এখন ত্রিপুরার মানুষ একটা স্বাভিমানী মানসিকতা হয়ে উঠেছে, তার মধ্যেও তাদের সহ্য হচ্ছে না। 83%-এর কাছাকাছি ভোটিং হয়েছে, হাইয়েস্ট ভোটিং হয়েছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, কিন্তু তার উপরও অবজেকশনের উপর অবজেকশন। এগুলো যদি কমপ্লেন করার জন্য কমপ্লেন করা হয়, মানে দপ্তর একটা খুলে দিয়েছে, কমিউনিস্টের এখনও কোনো দপ্তর নেই, একটা কমপ্লেন দপ্তর বানিয়ে দিয়েছে, সেটা থেকে সারাদিন শুধু কমপ্লেন করা মানে বিভ্রান্ত করা।
সিস্টেমকে, নির্বাচনের সিস্টেমকে, অ্যাডমিনিস্ট্রেশনকে বিভ্রান্ত করার জন্য সেগুলো করা হচ্ছে এবং জনতা তার যোগ্য জবাব দেবে। আমার সম্পূর্ণ বিশ্বাস, সারা ত্রিপুরাবাসী তৈরি হয়ে আছে। যারা আজকে কমপ্লেনার, এরা দীর্ঘ 25টা বছর মানুষকে কিভাবে নির্যাতন করেছে সেটা জানে। আজকে কমপ্লেনও করতে পারছে, তার জন্য কি ভারতীয় জনতা পার্টির সরকার এখানে রয়েছে, একটা ডেমোক্রেটিক সরকার রয়েছে। ওই সময় থেকে কমপ্লেন করতে যেত না ভয়েতে, এখনও সেই কমপ্লেনটা সেটা বিভ্রান্ত করার জন্য করা হচ্ছে। আর আমার সম্পূর্ণ বিশ্বাস, মানুষ 23 তারিখ তার জবাব দেবে এবং নরেন্দ্র মোদীর জন্য দুইটি পদ্মফুল আমাকে পাঠাতে হবে। তার মধ্যে একটি তো তৈরি হয়ে রাস্তাতে রয়েছে, আর আরেকটা 23শে এপ্রিল যখন ভোটিং হবে, সমস্ত পূর্বের সিটের যত ত্রিপুরাবাসী রয়েছে, জাতি দল মত নির্বিশেষে সবাই সেই দিশাতে।
স্যার, আপনাকে আরেকটা প্রশ্ন করছি।
স্যার, স্যার, একটা মিনিট, স্যার, 18 তারিখ আমাদের এখানে পূর্ব ত্রিপুরায় ভোট হওয়ার কথা ছিল, তো সেটা 23 তারিখ নিয়ে গেছে নির্বাচন কমিশন। এই ব্যাপারটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, নির্বাচন কমিশনের বিষয়ে আমি কোনো কিছু উংলি তুলব না। নির্বাচন কমিশন সম্পূর্ণ একটা স্বাধীন সংস্থা। ভারতবর্ষের সেটাই গৌরব যে আমাদের দেশে ডেমোক্রেসিকে বাঁচিয়ে রাখার জন্য চারটি স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ নির্বাচন কমিশন। আমরা স্বাগত জানিয়েছি সেদিন রাত্রিতেই প্রেস কনফারেন্স করে নির্বাচন কমিশন যা সিদ্ধান্ত আমরা স্বাগত জানাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে যে নির্বাচন কমিশন কি বলেছিল ওটার মধ্যে, যে নির্বাচনের দিন এখানে একটা কনস্পিরেন্সি চলছে, কোনো একটা ঘটনা ঘটতে পারে, এটাকে ভোটের যে মহলটাকে খারাপ করার জন্য তৈরি চলছে, তার জন্য ফোর্স লাগবে, এটাই বলেছে। তো সেটা নির্বাচন কমিশনও চাইছে যে সুস্থভাবে যাতে নির্বাচনটা হতে পারে, কাউ যাতে কনস্পিরেসিটা না করতে পারে, যেটা আমরা বলছি। নির্বাচন কমিশনেরও সেটা ওনাদের রিপোর্টে চলে এসেছে, ইন্টেলিজেন্স রিপোর্টে সেটাই লেখা আছে, সার্বজনীনভাবে ওটা ওনারা করেছেন। তো ইন্টেলিজেন্স রিপোর্টে সেটাই আছে যে এই ভোটকে বাধা দেওয়ার জন্য একটা কনস্পিরেন্সি, একটা ষড়যন্ত্র চলছিল, সেটা নির্বাচন কমিশনও আঁচ করেছে এবং তার জন্য নির্বাচন কমিশনকে আমরা ধন্যবাদ জানাই যে সুষ্ঠু নির্বাচন করার জন্য ওনারা কিছুটা সময় চেয়েছেন। ভারতীয় জনতা পার্টি 1 বছর পরে নির্বাচন করুক আর 10 দিন পরে নির্বাচন করুক, জনতাকে নিয়ে আমরা সেই দিশাতে কাজ করি এবং আজকের এই জনজোয়ার প্রমাণিত করে ভারতীয় জনতা পার্টি ছাড়া ত্রিপুরা রাজ্যে কোনো কিছু নেই। এদের যারা বলছে পোলিং এজেন্ট, পোলিং এজেন্ট দেওয়ার মতো 1600-1700 লোক নেই এদের ত্রিপুরা রাজ্যে। তার জন্য সাধারণ মানুষকে পোলিং এজেন্ট আপনি বানাতে পারবেন না। পোলিং এজেন্ট বানানোর জন্য ট্রেন্ড ব্যক্তি লাগে, সেই ব্যক্তিগুলি নেই কংগ্রেস সিপিএম এর কাছে। সেগুলো সবাই একসময় কংগ্রেস সিপিএম করেছে, ভারতীয় জনতা পার্টিতে চলে এসছে। এখন কমপ্লেন করলে তো আর নির্বাচন কমিশনার তাদের জন্য পোলিং এজেন্ট তৈরি করে দিতে পারবেন না, বিষয় সেটা। এবং নির্বাচন কমিশনার সেই দিশাতে সুষ্ঠু পদক্ষেপ নেবেন আর আগামী দিনগুলোতেও নেবেন, সেটা আমরা আশা করি। আর নির্বাচন কমিশনের উপর সম্পূর্ণ বিশ্বাস।
বিরোধী দলগুলো স্যার অভিযোগ করছে যে রাজ্যের শাসন ব্যবস্থা নেই, সেই জন্যই নির্বাচনটা পিছিয়ে দিয়েছে।
দেখুন, নির্বাচনের ব্যবস্থা আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, হোম মিনিস্টার দুটো আমার কাছে। বিগত 16 তারিখ থেকে সম্পূর্ণ পুলিশি ব্যবস্থা, ডিজি, অ্যাডমিনিস্ট্রেশন, সেটা নির্বাচন কমিশন লিখিতভাবে আমার তরফ থেকে, সিএস এর তরফ থেকে, হোম সেক্রেটারির তরফ থেকে নির্বাচন কমিশনকে দিয়ে দেওয়া হয়েছে। এখন রাজ্যের কাছে অ্যাডমিনিস্ট্রেশন বা law and order নেই, law and order নির্বাচন কমিশনের কাছে। যারাই বলছে নির্বাচন কমিশনের উপরে উংলি তুলছে, এরা সময়ে সময়ে সুপ্রিম কোর্টের উপর উংলি তোলে, নির্বাচন কমিশনের উপর উংলি তোলে, ডেমোক্রেসির উপর উংলি তোলে, দেশের সংবিধানের উপর উংলি তোলে। এদের একটাই বিশ্বাস, তাদের চায়নার নীতির উপরে বিশ্বাস, তাদের ডাচ ক্যাপিটালের উপরে বিশ্বাস, সেটা হচ্ছে মুশকিল। ভারতীয় সিস্টেমে এদের বিশ্বাস নেই, তার জন্য এগুলোর উপর উংলি তুলছে।
Thank you sir, thank you sir.